আমি মাইকেল জ্যাকসনের অনেক বড় ফ্যান। আমার জন্য সবচেয়ে এনার্জি লাগে বা আমার অ্যাচিভমেন্ট মনে হয় যখন আমি দেখি একদমই 70 ইয়ার্স ওল্ড বা 80 ইয়ার্স ওল্ড কেউ এসে আমাকে আমার কনসার্টে জড়ায় ধরলো। তো আমি এখানে হাইড্রোফেশিয়াল আমি এর আগেও করেছি। আর আমার স্কিনে সবসময় হাইড্রোফেশিয়াল আমার অনেক স্যুট করে। মাঝখানে আমার বেশ কিছু দাগ হয়ে গিয়েছিল, তখন I got hydrafacial আমি শুরু করলাম। লাস্ট যখন আসে তখন থেকে আমি দেখলাম যে আমার গ্লোটা এবং যে একটা কালো কালো ছোপ ছোপ যেটা পড়ে যায়, বেসিক্যালি আমরা অনেক মেকআপ নেই, যেটা বললাম লাইটের কারণে রেজ হয়, ইভেন পিম্পলস। আমাদের তো আমরা এত বেশি মেকআপে থাকি, কন্টিনিউসলি মেকআপে। ইভেন যখন আমি কনসার্টে যাই, আমি আমার জায়গা থেকে যদি বলি, I perform a lot, আমি অনেক পারফর্ম করি, তো আমাকে অনেক ঘামতে হয়। এটা তো সব সময় ডেফিনেটলি হয়, আমার ক্ষেত্রে সব সময় হয়। আমি আমার জায়গা থেকে যদি আমি অ্যাচিভমেন্ট ওয়াইজ বলি, আমাকে সবাই, আমি জানি যে আমাকে সবাই অনেক ভালোবাসে, তো আমি এটা বুঝতে পারি সবসময়। আর আমার জায়গা থেকে যদি আমি বলি, আমার জন্য সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট is যারা মিড এজেস আছে, আমাদের এজের আছে, ওরা তো আমাকে লাইক করেই, বাট আমার জন্য সবচেয়ে এনার্জি লাগে বা আমার অ্যাচিভমেন্ট মনে হয় যখন আমি দেখি একদমই 70 ইয়ার্স ওল্ড বা 80 ইয়ার্স ওল্ড কেউ এসে আমাকে আমার কনসার্টে জড়ায় ধরলো, খুব খুশি একজন বৃদ্ধ মানুষ আমার গান শুনে, আবার একটা ছোট বাচ্চারা সবাই এসে আমার সাথে গান গাচ্ছে, তখন আমি বুঝি যে না, মানে I can, যখন আমি বুঝি যে আমি সবার সাথে রিলেট করতে পারতেছি, that's my achievement. Definitely ভালো লাগে। আইডল বলতে আমি ওইভাবে যদি বলি, ডেফিনেটলি আমি সবসময় বলছি আমি মাইকেল জ্যাকসনের অনেক বড় ফ্যান। আমি মাইকেল জ্যাকসনের অনেক বড় ফ্যান। এখনো I am still, আমি স্টিল প্রতিদিন আমার যখনই আমি যদি দেখি যে আমি একটু লো ফিল করতেছি, এনার্জি লো লাগতেছে বা আমার কনসার্ট আছে, তখনই আমি আসলে মাইকেল জ্যাকসনের গান ছেড়ে আমি I do my makeup and I feel that energy, আমার অনেক এনার্জেটিক লাগে। নতুন কাজ আবার শুরু করলাম। এর মধ্যে আমি ফিল্মের গান আমি খুব একটা এর আগে করি নাই, because তখন ফিল্মের গান আমার কাছে মনে হয় না যে আমার জন্য বলে প্রপার ছিল, বাট এখন অনেক সুন্দর সুন্দর গান হচ্ছে, ভালো ভালো মিউজিক ডিরেক্টরসরা আছে যারা কাজ করছে, ভালো ভালো গান এবং লিরিক হচ্ছে।